আদিত্য সুদীপাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে এলে আদিত্যর পিসিমণি বলে ওঠে, এই বিয়ে আমি মানি না, এক্ষুনি এই মেয়েটাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বল। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সুদীপার বাবার রিটায়ারমেন্টের পরে সুদীপা তার বাবাকে নিয়ে কলকাতায় যাওয়ার সময় রাস্তার মধ্যেই পরামানিকের লোকেরা তাদের গাড়ি আটকায়। তখন আদিত্য পরামানিকের লোকেদের সঙ্গে ফাইট করে তাদেরকে বাঁচানোর চেষ্টা করে। আর সেই সময় পরামানিকের লোকেদের মধ্যে একজন আদিত্যর দিকে গুলি চালাতে যাবে, সে সময় সুদীপার বাবা আদিত্যকে বাঁচানোর জন্য তার সামনে এসে দাঁড়ায় আর গুলিটা গিয়ে তার বুকে লাগে। সুদীপা এটা দেখা মাত্রই বাবা বলে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে যায়। সুদীপার বাবাকে গুলি করার পরপরই পরামানিকের লোকেরা সেখান থেকে পালিয়ে যায়। আদিত্য সুদীপার বাবাকে হসপিটালে নিয়ে যেতে লাগলে সুদীপার বাবা আদিত্যর হাত ধরে বলে ওঠে, স্যার আমি মরে গেলে আমার মেয়ে একা হয়ে যাবে, আমি চাই আমার মেয়ের দায়িত্ব আপনি নিন, আপনি আমার মেয়েকে বিয়ে করুন। এই কথা শুনে আদিত্য ও সুদীপা দুজনেই চমকে ওঠে। ঠিক তখনই সুদীপার বাবা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সুদীপার বাবার শেষ কথা রাখার জন্য আদিত্য গ্রামের সকলের সামনেই সুদীপাকে বিয়ে করে আর বিয়ের মণ্ডপে বলে ওঠে, আমি আমার দায়িত্ব পালন করার জন্য এই বিয়েটা করছি, আর কোনো আশা রাখবে না। সুদীপাও তখন শান্ত কণ্ঠে বলে ওঠে, আমি কোনোদিন কারো কাছে কোনো আশা করিনি আর করবও না, আমি আমার বাবার ইচ্ছে পূরণের জন্য এই বিয়েটা করছি। এরপর দেখা যায় সেই মণ্ডপের মধ্যে সকলের সামনেই সুদীপা সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় আদিত্য। ঠিক সে সময় পরমা সেখানে এসে হাজির হয় আর বলে ওঠে, আদিত্য তুমি তোমার বিয়ে দেখার জন্য এখানে ডেকেছো? তখন সুদীপা পরমার দিকে তাকিয়ে বলে ওঠে, এটাই তাহলে পরমা? সুদীপাকে আগে আদিত্য বলে দিয়েছিল সে একমাত্র পরমাকে ভালোবাসে। এবার নতুন সম্পর্কের ডোরে বাধা পড়ল সুদীপা ও পরমা। এরপর দেখা যায় সুদীপাকে নিয়ে পরমা, আদিত্য ও আদিত্যের ভাই বোনেরা কলকাতায় ফিরে যায়। সেখানে সুদীপাকে নিয়ে বাড়িতে ঢুকতে যাবে, সেই সময় পিসিমণি এসে দরজার সামনে দাঁড়ায় আর বলে ওঠে, আদিত্য তুই এটা কি করেছিস? আমি এ বিয়ে মানি না, কোনো আচার নিয়ম ছাড়া যে বিয়ে হয় সে বিয়ে আমি মানি না, এক্ষুনি এই মেয়েকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বল। তখনই আদিত্য তার পিসিমণির কাছে গিয়ে বলে ওঠে, পিসিমণি আমি এই মেয়েটাকে বাঁচানোর জন্য এই কাজটা করেছি, প্লিজ তুমি আমার উপর রাগ করো না, মেয়েটাকে তুমি এই বাড়ির বউয়ের মর্যাদা দাও। কিন্তু পিসিমণি কারো কথাই শোনে না, সোজা ভাষায় বলে দেয় এই বিয়ে আমি মানি না। এবার কোন বিপদের মুখে পড়তে চলেছে সুদীপা? বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।